হ্যালো বন্ধুরা, বাংলাদেশ চা বোর্ডের নতুন একটি বিশাল নিয়োগপত্রের ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন 17 এপ্রিল 2024 তারিখে চা বোর্ড থেকে এই নিয়োগপত্রটি প্রকাশ করা হয়েছে। আজকে মূলত আমি এই নিয়োগপত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন প্রসেস সহ বিস্তারিত তথ্য আলোচনা করব। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সেই সঙ্গে বাংলাদেশ পুলিশ, আনসার, বিজিবি সহ সকল চাকরির আপডেট নিয়োগপত্র সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আপনাদের সুবিধার্থে সমস্ত লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু সোজা আবেদন সহ যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। তো আসুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধুরা, এখানে প্রথমত পদ সার্ভেয়ার, যেখানে আপনারা 10,200 থেকে 24,680 টাকা বেতন হারে দুটি পদে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এরপরে স্টোর কিপার, যেখানে আপনারা একটি পদে আর 10,200 থেকে 24,680 টাকা বেতন হারে, এখানে স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী, দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে আপনাদের আবেদন করার কথা বলা হয়েছে। অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা যদি বলা থাকে সেটা কিন্তু অবশ্যই পালন করতে হবে। হিসাব সহকারী, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি পদে এখানে স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুন্দর হস্তরক্ষের প্রার্থীদেরকে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে আপনারা 22টি পদে বাংলা ও ইংরাজি টাইপিংয়ে সর্বোচ্চ গতি 15 এবং 30 গতি সম্পন্ন এবং এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ি চালক, যেখানে আপনারা 4টি পদে সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত এবং কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানের ড্রাইভিং কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। প্লাম্বার, যেখানে আপনারা একটি পদে প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে এবং ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে আপনাদের আবেদন করার আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, আমি আবারও বলতেছি, আপনাকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, যোগ্যতা আপনাদের এখানে যাদের রয়েছে সেই পদের ক্ষেত্রে আপনারা আবেদন করবেন। এরপরে অফিস সহায়ক, যেখানে আপনারা 11টি পদে অষ্টম শ্রেণী পাস এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন, যেখানে আপনারা 8,250 থেকে 20,010 টাকা বেতন হারে অন্যান্য সকল সুযোগ সুবিধা আপনাদের এখানে প্রদান করা হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের জন্য যে কাঙ্ক্ষিত পদগুলো, এখানে কিন্তু আপনাদের জন্য আরও কিছু পদ রয়েছে। নিরাপত্তা প্রহরী, যেখানে আপনারা দুইটি পদে 8,250 থেকে 20,010 টাকা বেতন হারে অষ্টম শ্রেণী পাস সহ সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে।
এরপরে আপনারা সামরিক বাহিনীতে অবসরপ্রাপ্ত সিপাহী হলে সেক্ষেত্রে আপনাদের অগ্রাধিকার প্রদান করা হবে। পরিচ্ছন্নতা কর্মী, যেখানে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন হারে দুটি পদে অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে আপনাদের আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে আপনারা কিভাবে আবেদন করবেন? আপনারা প্রথমত আপনাদের চাকরির আবেদন ফর্মটি www.teaboard.gov.bd আপনারা গেলেই সেখানে আপনারা পাবেন। আপনাদের সুবিধাতে সমস্ত লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। এবং এখানে আপনাদের 4 কপি ছবি লাগবে, আপনাদের সকল শিক্ষাগত যোগ্যতা সনদ সহ সকল ডকুমেন্টস এবং 1 থেকে 6 নম্বরের জন্য 200 টাকা এবং 7 থেকে 9 নম্বরের জন্য 100 টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার আপনাকে অ্যাড করতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1 থেকে 6 নম্বর পদের ক্ষেত্রে মোটামুটি 64 জেলার প্রার্থীদেরকেই কিন্তু আবেদন করার আহ্বান করা যাচ্ছে। আপনাদের বয়স 19/5/2024 তারিখের মধ্যে 18 থেকে 30, মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 32 বছরের মধ্যে যে প্রার্থীগুলোর বয়স তারা কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। উক্ত সভার মধ্যে যে প্রার্থীরা এখানে নির্দিষ্ট পরিমাণ যোগ্যতা সম্পন্ন প্রার্থী বলে বিবেচিত হবে তাদেরকেই কিন্তু সিলেক্ট করা হবে। তো এখানে আপনাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে আবেদন ফর্মটি পূরণ করে আপনাদের ছবি করার দিকে লাগিয়ে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে আপনাদের আবেদন ফির কপিটি সেখানে লাগিয়ে আপনাকে কিন্তু একটি নির্দিষ্ট খামের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে আপনারা আগামী 19/5/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আপনাদের বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় 171 172 বায়েজিদ বোস্তামি সড়ক, এর এই ঠিকানায় আপনাদের কিন্তু আবেদনটি পৌঁছে দিতে হবে। তো আশা করব বিস্তারিত বুঝতে পারছেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের এ নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।